আজ বাইশে এপ্রিল মঙ্গলবার। বন্ধুরা, আবারও দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কালবৈশাখী ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। দক্ষিণবঙ্গে উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, ত্রিপুরা, মেঘালয় সমস্ত জেলা এবং দেশে প্রবল ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আগামী তিন চার দিন প্রবল বৃষ্টি চলবে গুয়াহাটিতে, ডিব্রুগড়ে এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা যারা মেঘালয় ঘুরতে যাচ্ছেন সাবধান হয়ে যান, কারণ এই কদিন কিন্তু প্রবল বৃষ্টি হবে পাহাড়ির এই সব অঞ্চলগুলোতে। নর্থ ইস্টের সব জেলাগুলোতেই অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসাম থেকে শুরু করে শিলচর, গুয়াহাটি, ডিব্রুগড়, আরও ডিব্রুগড়ের আশেপাশে অনেক কটি জেলা আছে, তেজপুর, হোজাই, ডিমাপুর, মেলোডি থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই প্রবল ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে সেটা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই প্রতিনিয়ত আবহাওয়ার সঠিক আপডেট দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সুপ্রিয় বন্ধুরা, শুরু করছি আজকের প্রতিবেদন, আজকের আবহাওয়ার আপডেট। আজ বাইশে এপ্রিল মঙ্গলবার। আজ কোন কোন জেলায় ঝড় বৃষ্টি চলবে, আজ কোন কোন জেলাতে প্রবল শিলাবৃষ্টির সম্ভাবনা থাকবে, চলুন প্রথমত আমরা দেখব স্যাটেলাইট চিত্র, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আমরা বিশ্লেষণ করব। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের পাশাপাশি এদিকে ভারতবর্ষে কিছু কিছু অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। কলকাতা সহ উত্তরবঙ্গে এখন একটু হালকা মেঘলা ঘোলাটে আবহাওয়া রয়েছে। উত্তরবঙ্গে খানিকটা বেশি মেঘলা রয়েছে, দক্ষিণবঙ্গে অপেক্ষিত মানে একটু কম। মানে দক্ষিণবঙ্গে সব জায়গায় রোদ উঠে গেছে, হালকা রোদ হালকা মেঘ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মালদা থেকে আবার বেশ এখন মেঘ রয়েছে, হালকা মেঘ রয়েছে। বাংলাদেশের সিলেটে বৃষ্টি হচ্ছে, আমাদের শিলংয়ে বৃষ্টি হচ্ছে, গুয়াহাটি, হোজাই, ডিমাপুরের দিকে বৃষ্টি হচ্ছে। এদিকে আমরা যদি দেখি মোটামুটি কোচবিহারের দিকে হালকা মেঘ হালকা রোদ্রু, এদিকে আমরা হলদিবাড়ির দিকে মেঘলা আকাশ, শিলিগুড়ি রোদ্রু এখন আমরা দেখতে পাচ্ছি রোদ উঠে গেছে, ইসলামপুরের কাছাকাছি আপনার রোদ উঠেনি, মেঘলা আকাশ আছে। কিশনগঞ্জ পর্যন্ত ঠিক একই অবস্থা। পানাগড়েও, বাংলাদেশের পানাগড়েও কিন্তু সেম অবস্থা রয়েছে। এদিকে মালদাতে মুর্শিদাবাদ জেলা যেটা আছে গঙ্গারামপুর, রাজমহল, হরিশ্চন্দ্রপুরের দিকে হালকা মেঘ হালকা রোদ। শিউর বীরভূম দিকে যেটা রয়েছে সেখানে হালকা একটু মেঘ রয়েছে। তাছাড়া বঙ্গোপসাগর একদম পরিষ্কার, দেখুন একদম পরিষ্কার, একদম পোর্ট ব্লেয়ারের নিচের দিকে ঘূর্ণাবর্ত রয়েছে। এদিকে আমরা এই পাশে হালকা একটা বজ্রবিদ্যুৎ সম্ভাবনা রয়েছে। তাছাড়া এখন কোনো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না, যা হচ্ছে বাংলাদেশের সিলেটে এবং আমাদের শিলংয়ে হচ্ছে। তো আজ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত চলবে কিনা, মেন যে আপডেটে আসলাম, আজ দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে কিনা। আজ বাইশে এপ্রিল মঙ্গলবার। মঙ্গলবারে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু তাও সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল যে আছে আমাদের যে আছে শিলিগুড়ি, ধুবড়ি, আলিপুরদুয়ার, দিনহাটা, লক্ষ্মীপুর, অমর অভয়গুড়ি, মানে আমাদের যে নর্থ ইস্টের যে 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 জায়গাগুলো রয়েছে, হজাই, তেজপুর, ডিমাপুর, জোরহাট, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, তারপরে ওদিকে আমরা রাজগঞ্জ, জলপাইগুড়ি, বানারহাট, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো বারোটার পর থেকে। তাছাড়া বৃষ্টিপাত আমরা বাংলাদেশে পাচ্ছি, ঢাকাতে পাচ্ছি, গোয়ালপাড়া, গুয়াহাটি, যেটা বললাম আসামে প্রচণ্ড বৃষ্টি রয়েছে, জোরহাট, এইসব অঞ্চলে বৃষ্টিপাত পাচ্ছি। তারপরে আমরা বৃষ্টিপাত তেইশ তারিখে দেখতে পাচ্ছি। আজ বাইশ তারিখ দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির সতর্কবার্তা নেই, যেটা আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের জেলার উপরে যে জেলাগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাত হবে। দুই দিনাজপুরে খুব কম বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা। সিলেটে বৃষ্টি হবে, শিলচরে বৃষ্টি হবে তেইশ তারিখ। চব্বিশ তারিখে যেটা আমরা দেখতে পাচ্ছি গ্যাংটক, সিকিমে বৃষ্টি হচ্ছে। পঁচিশ তারিখে যেটা দেখতে পাচ্ছি, পঁচিশ তারিখ সিলেট, আলিপুরদুয়ার, কোচবিহার, আসামে বৃষ্টি হচ্ছে। ছাব্বিশ তারিখে আমরা দেখতে দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখে সিলেট এবং শিলং, গুয়াহাটি, তেজপুরে বৃষ্টি হচ্ছে। তখনও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই। দক্ষিণবঙ্গে বৃষ্টি যেটা আমরা দেখতে পাচ্ছি সবার এই কিছুদিন কিন্তু গ্যাপ যাবে। যারা ফসল পাকা ফসল কাটার জন্য প্রস্তুত তারা কিন্তু বাইশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত খুব ভালো একটা সময় আমরা দেখতে পাচ্ছি। এই সময় কিন্তু ফসলটা কেটে নেন, কারণ পরবর্তী যে ঝঞ্ঝা আসছে, যে ঘূর্ণবর্ত আছে, তারপরে কিন্তু আবারও ঝড় বৃষ্টি শুরু হবে। জেলায় জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে কালবৈশাখী ঝড়। আমরা দেখতে পাচ্ছি সাতাশ তারিখ রবিবার, সাতাশ তারিখ রবিবার দুপুর তিনটে থেকে ঝড় বৃষ্টি শুরু হবে। নবাবগঞ্জ, জঙ্গিপুর, রামগড়, রামপুরহাট, সিউড়ি, দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি দু ভাগলপুর, মালদা, বালাসর, তারপরে এদিকে জগদলপুর, এইসব অঞ্চলে আমরা ঝড় বৃষ্টি লক্ষ্য করতে পারবো। শিলং, হজাই, ডিমাপুরের কাছে ঝড় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি সাতাশ তারিখ। তারপরে সাতাশ তারিখ রাতের থেকে একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গে সরাসরিভাবে প্রবেশ করবে ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট হয়ে কলকাতাতে এবং নদিয়া ডিস্ট্রিক্টে বৃষ্টি আছে, চন্দননগর, কলকাতা। তারপরে এদিকে আমরা গোয়ালপাড়া, গুয়াহাটি, হজাই, ডিমাপুর যেটা আমরা বলছি কন্টিনিউ বৃষ্টিপাত হবে। আসাম, নর্থ ইস্টের যে জেলাগুলো আছে সেখানে কিন্তু এক্সট্রিমলি হেভি রেনফলের সম্ভাবনা তৈরি হচ্ছে। আঠাশ তারিখ আঠাশ তারিখ কলকাতা, বাংলাদেশ, রংপুর, দুই দিনাজপুর, বিহার, দ্বারভাঙ্গা, আলিপুরদুয়ার এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। তারপরের দিকে একটু ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে উনত্রিশ তারিখে দুই দিনাজপুর, মালদাতে, শিলিগুড়িতে ঝড় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। দেখুন কিষানগঞ্জ, ইসলামপুর, শিলিগুড়ি, পানাগড়, ঠাকুরগাঁও থেকে শুরু করে এসব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকবে। ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহের ঝড় বৃষ্টি থাকবে। উনত্রিশ তারিখ থেকে দক্ষিণবঙ্গে শুরু হবে প্রবল ঝড় বৃষ্টি আবারও। উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ এসব ডেটগুলোতে কিন্তু ব্যাপকভাবে বজ্রপাত চলবে বন্ধুরা, যেটা আমরা দেখতে পাচ্ছি।
উনত্রিশ তারিখ সকাল থেকে ঝড় বৃষ্টি চলবে উত্তরবঙ্গে, তারপরে ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে ব্যাপক কিন্তু ঝড় বৃষ্টি চলবে। এই দেখুন, আমি ভালো মতন আপনাদের দেখিয়ে দিই। দেখুন, বি বারুইপুর, গোসাবা, চন্দননগর, খড়দা, চাকদা, বগরা, শ্যামনগর, শ্রীকান্তপুর, অভয়নগর, আমাদের সমস্ত দক্ষিণবঙ্গের যত জেলা আছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি তমলুক, মহিষাদল থেকে শুরু করে তারপরে আমরা কোলাঘাট, তারপরে বারুইপুর, বজবজ, ডায়মন্ড হারবার, তারপরে গোসাবা, খড়দা, তারপরে হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, এসব অঞ্চলে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি চলবে উনত্রিশ তারিখ থেকে। উনত্রিশ তারিখে উত্তরবঙ্গ ঝড় বৃষ্টি চলবে। তারপরে হচ্ছে তিরিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি তিরিশ তারিখেও উত্তরবঙ্গে হালকা বৃষ্টি, দুই দিনাজপুরে হালকা বৃষ্টি, মোটামুটি কলকাতার দিকে ভারী বৃষ্টি রয়েছে দু তারিখেও, দু তারিখেও ভারী বৃষ্টি থাকবে। তিন তারিখেও আমরা দেখতে পাচ্ছি তিন তারিখেও বৃষ্টি রয়েছে। চলুন আমরা সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি, তো আমরা একটু যাব বজ্রপাতে। বজ্রপাতটা কেমন থাকবে, কতটা পরিমাণে থাকবে, কোন কোন জেলাটা সবথেকে বেশি হবে বজ্রপাত, সেটা কিন্তু একটা মূল আপডেট আমাদের আমাদের আপডেটের পরে, কারণ বজ্রপাতের কারণে প্রতি মানে প্রতিদিন বলতে গেলে মানুষের জীবনটা চলে যাচ্ছে এই বজ্রপাতের কারণে। প্রতিদিনই কিন্তু আপডেট দিচ্ছে সবাই, কিন্তু প্লিজ সবার কাছে রিকোয়েস্ট করছি অবশ্যই বজ্রপাত থেকে বিরত থাকুন, কারণ বজ্রপাত খুব একটা ভয়ঙ্কর জিনিস, যেটা আপনারা সবাই জানেন। আমরা দেখতে পাচ্ছি নদিয়া ডিস্ট্রিক্টে সবথেকে ভয়ঙ্কর বজ্রপাত এখন পর্যন্ত থাকবে। বর্ধমান, শান্তিপুর, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, শেষাবাড়ি, ময়মনসিংহ, বালুরঘাট, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, চন্দননগর এসব অঞ্চলে আমরা ভারী বজ্রপাত দেখতে পারবো সাতাশ তারিখ নাগাদ। সাতাশ তারিখ, আঠাশ তারিখও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভারী বজ্রপাত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, ডায়মন্ড হারবার, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বগরান, পান্ডুয়া, চাকদা, কদলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, বালিচক, কোলাঘাট, হলদিয়া, গোসাবা, তারপরে মেহেরপুর, শ্রীকোপা, ফরিদপুর, কাপাসিয়া, রাজশাহী, মেহেরপুর, মুর্শিদাবাদ, তারপরে এদিকে দ্বারভাঙ্গা, এদিকে দুই দিনাজপুর হালকা, তারপরে এদিকে উত্তরবঙ্গে তো রয়েছে। আর তারপরে আস্তে আস্তে কিন্তু কমবে বাড়বে, কমবে বাড়বে আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি আপনারা এক তারিখ, দু তারিখ আমরা কেমন বজ্রপাত পাচ্ছি, তিন তারিখও বজ্রপাত রয়েছে, চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ সমস্ত দিনই কিন্তু বৃষ্টিপাত হবে, কোনো জায়গায় কম, কোনো জায়গায় বেশি। তো আমরা বজ্রপাতও দেখলাম। দেখুন বজ্রপাত সবথেকে বেশি হচ্ছে নদিয়া, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, বীরভূম এইসব অঞ্চলে কিন্তু ব্যাপকভাবে বজ্রপাত চলবে। তারপরে আমরা একটু এক্সট্রিম ফরকাস্টে যাবো, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আমরা ভালো মতন জানবো। ওয়েদার ওয়ার্নিং রয়েছে কোথায় কোথায়, কমলা সতর্কবার্তা রয়েছে, সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বংশী, নস্টারগাঁও থেকে শিলং এসব অঞ্চলে কিন্তু আসামে কিন্তু আমরা হলুদ এবং কমলা সতর্কবার্তা দেখতে পাচ্ছি।
আর এসব অঞ্চলে কিন্তু গরমের জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া আছে। নাগপুরের কাছাকাছি এলাকা, এসব অঞ্চলে কিন্তু আমরা ঝড় বৃষ্টি দেখতে পাবো না, কিন্তু গরমের জন্য এইসব পাচ্ছি আমরা। দেখুন, সবথেকে গরম আমরা অনুভব করতে পারবো মালদা, দেওঘর, রাজশাহী এইসব অঞ্চলে কিন্তু খুব গরম থাকবে। এইসব অঞ্চলে বৃষ্টিটাও বেশি হবে। ময়মনসিংহ, কলাই চব্বিশ তারিখ পঁচিশ তারিখ দেখুন এইসব অঞ্চলে মালদাতে হিট ওয়েভের সতর্কবার্তা থাকছে। গুমশেদপুর, আমরা মালদা, ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, ধুলিয়ান এইসব অঞ্চলে কিন্তু ব্যাপকভাবে গরম থাকবে। ছাব্বিশ তারিখেও কিন্তু খুব গরম থাকবে, সাতাশ তারিখেও গরমটা থাকবে না। ছাব্বিশ তারিখ পর্যন্ত এক্সট্রিম গরম চলবে এই জেলাগুলোতে। আমি বলে দিচ্ছি, মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা, বীরভূম জেলা, তারপরে আপনার এদিকে ধানবাদ, সিউড়ি এইসব অঞ্চলে কিন্তু ব্যাপকভাবে গরম আমরা দেখতে পাবো। আর মোটামুটি ছাব্বিশ তারিখ আঠাশ তারিখ থেকে বৃষ্টিপাত চলবে। দ্বারভাঙ্গা, বাহারিয়া, দুই দিনাজপুর এসব অঞ্চলে বৃষ্টিপাত চলবে বন্ধুরা, ভালোই বৃষ্টিপাত চলবে এইসব অঞ্চলে রাজশাহীর দিকে। তো আশা করি আপনাদেরকে পুরোপুরিভাবে বোঝাতে পারলাম। অ্যানিমেশনে দেখলে আমরা একটু বুঝতে পারবো কোন কোন জেলায় কেমন বৃষ্টি হবে। আমরা দেখতে পাচ্ছি ডুবরিগড়ে যেটা বলছি বলে যাচ্ছিলাম আপনাকে পাঁচশো মিলিমিটার বৃষ্টি রয়েছে। দুই দিনাজপুর, পূর্ণিয়াতে পঞ্চাশ সত্তর মিলিমিটার, কলকাতাতে প্রায় আটচল্লিশ মিলিমিটার, এদিকে দেড়শো মিলিমিটার, রাজশাহীতে চুয়াত্তর মিলিমিটার, মালদার দিকে প্রায় তেত্রিশ মিলিমিটার। এটা তো পরিবর্তন হবে আস্তে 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 অনেকটাই পরিবর্তন চলবে বন্ধুরা। আর এদিকে আমরা ঝড় বৃষ্টি কিন্তু পাচ্ছি বন্ধুরা, দফায় দফায় কিন্তু ঝড় বৃষ্টি চলবে। আর এটা তো মনে রাখবেন, যখন কালো ঘন মেঘ করে আসবে অবশ্যই তখন কিন্তু বাড়ি থেকে বেরোবেন না। বৃষ্টি ঝড় বৃষ্টি হয়ে গেল তখন আপনারা কাজটা করুন, কারণ ঝড় বৃষ্টির সময় যে কাজটা করতে হবে সেটা কিন্তু কোনো বড় ব্যাপার না। খুব ইমার্জেন্সি হলে তাহলেই বেরোন, তাহলে আদারওয়াইজ কিন্তু ঝড় বৃষ্টি হলে যখন বজ্রপাত হচ্ছে অবশ্যই বাড়ির ভিতরে থাকার চেষ্টা করবেন, যতটা পারবেন আপনার তরফ থেকে ততটা চেষ্টা করবেন, তাহলে আপনি সেফ থাকবেন। আর অবশ্যই আপনি সতর্ক থাকবেন, অপরকেও সতর্ক রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।